প্রশ্ন, কাকে জীববিজ্ঞানের জনক বলা হয়? উত্তর, অ্যারিস্টটলকে জীববিজ্ঞানের জনক বলা হয়। প্রশ্ন, ভারতের সর্বোচ্চ মালভূমির নাম কি? উত্তর, লাদাখ মালভূমি হল ভারতের সর্বোচ্চ মালভূমি। প্রশ্ন, রেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? উত্তর, স্টিফেনসন রেল ইঞ্জিন আবিষ্কার করেন। প্রশ্ন, পৃথিবী দিবস কবে পালিত হয়? উত্তর, বাইশে এপ্রিল পৃথিবী দিবস পালিত হয়। প্রশ্ন, পৃথিবীতে কয়টি মহাসাগর আছে? উত্তর, পৃথিবীতে পাঁচটি মহাসাগর আছে। প্রশ্ন, কোন হরমোন ফুল ফোটাতে সাহায্য করে? উত্তর, ফ্লোরিজেন হরমোন ফুল ফোটাতে সাহায্য করে। প্রশ্ন, ডায়রিয়া রোগের কারণ কী? উত্তর, দূষিত বা অবিশুদ্ধ জল ডায়রিয়া রোগের কারণ। প্রশ্ন, সবচেয়ে হালকা গ্যাসের নাম কি? উত্তর, হাইড্রোজেন হল সবচেয়ে হালকা গ্যাস। প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্রের নাম কি? উত্তর, মালদ্বীপ হল ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র। প্রশ্ন, কোন হরমোন ফল পাকাতে সাহায্য করে? উত্তর, ইথিলিন হরমোন ফল পাকাতে সাহায্য করে। প্রশ্ন, কার আটটি চোখ আছে? উত্তর, মাকড়সার আটটি চোখ আছে। প্রশ্ন, পারদ ছাড়া আরেকটি তরল ধাতুর নাম কি? উত্তর, পারদ ছাড়া আরেকটি তরল ধাতুর নাম হল গ্যালিয়াম। প্রশ্ন, কোন বর্ণের আলোর বিচ্যুতি সবচেয়ে কম? উত্তর, লাল বর্ণের আলোর বিচ্যুতি সবচেয়ে কম। প্রশ্ন, হেপাটাইটিস কি বাহিত রোগ? উত্তর, হেপাটাইটিস বায়ুবাহিত রোগ। প্রশ্ন, শিশু দিবস কবে পালিত হয়? উত্তর, চোদ্দোই নভেম্বর শিশু দিবস পালিত হয়। প্রশ্ন, হাবলু চরিত্রের স্রষ্টা কে ছিলেন?
উত্তর, নারায়ণ গঙ্গোপাধ্যায় হাবলু চরিত্রের স্রষ্টা ছিলেন।
প্রশ্ন, এশিয়া মহাদেশের বৃহত্তম সমভূমি কী?
উত্তর হল পশ্চিম সাইবেরিয়ার সমভূমি এশিয়া মহাদেশের বৃহত্তম সমভূমি।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।